Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া।
রাগে জ্বলে যাচ্ছে, আর আমরা তো মজা নিচ্ছি। তার কারণ দেখুন, আমরা দেখলাম যে দিদির নয়নের মণি কেমন ভাইপো দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, কখনো উদ্ধব ঠাকরের বাড়ি চলে যাচ্ছে, কখনো অখিলেশ যাদবের বাড়ি পড়ে চলে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে দুয়ারে দুয়ারে ঘুরছে, তো দুয়ারে তৃণমূল কেমন, দুয়ারে ভাইপো, এইটা হচ্ছে সব থেকে ভালো নাম, দুয়ারে ভাইপো। তাদের কাছে সে কেন যাচ্ছে? ঘরের ভিতর ঘর গড়তে। মানে এটা হচ্ছে মমতা ব্যানার্জির একটা বেসিক চরিত্র। কিন্তু মমতা ব্যানার্জির আসল শত্রু তাহলে কে? আসল শত্রু কে মমতা ব্যানার্জির? তার ইগো। যে ইগোর জন্যে সে কিন্তু কারুর নিজের হতে পারে না। এই যে ইন্ডিজোট ইন্ডিজোট ইন্ডিজোটে তিনি একটি শরিক, নানান রকমের মিটিং টিটিং হলো, তারপরে গিয়ে টুক করে মুখ থেকে ওই যে কারুর সঙ্গে আলোচনা না করে, বিশেষ করে গান্ধী পরিবার, তাদের যে তারা প্রতিনিধি রয়েছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, কারুর সাথে কথা না বলে মল্লিকার্জুন খার্গের নামটা করে দিলেন, দিয়ে একটা পাকিয়ে দিয়ে নীতিশ কুমারকে ওখান থেকে সরিয়ে দেওয়া, এই যে একটা পদ্ধতি, এবং এই পদ্ধতি করে উনি কলকাতা ফিরে চলে এলেন। এইগুলোর আচরণগুলোর মধ্যে দিয়ে তো বেসিকটা বোঝা যায়। আবার এই যে বলেছিলেন যে 40-এর নিচে থাকবে কংগ্রেস, এখন কংগ্রেস যে 99 পেয়ে গেছে, দিদির মাথা গরম হয়ে গেছে যে তাহলে কি করে হবে, মানে জোটের বৃহত্তম শক্তিটা কংগ্রেস কেন হবে? এখন উনি তো নিজের সত্যতাটা কিছুতেই মানতে রাজি নন। উনি এই যে এখানে 29টা পেয়েছেন, ভালো কথা, আপনি পেয়েছেন। আমাদের পশ্চিমবঙ্গের মানুষজন এত চুরি, এত দুর্নীতি, এত অনাচার, এত অশান্তি, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, প্রত্যেকটা বিভাগ আজকে এরকম ভাবে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। তারপরেও যেখানে ভোটই হলো না, ডায়মন্ড হারবার, যেখানে মানুষ ভোট দিতেই পারেনি,
ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা ভোট পেয়েছে জীবনে কেউ তাকে অতিক্রম করতে পারবে না।
অতিক্রম করতে পারবে না, কারণ সেখানে তো ভোটই হয়নি। কি জ্বালা, পড়াশুনো করারই প্রয়োজন নেই, ফার্স্ট হয়ে গেছি। সেই ফার্স্ট হওয়া নিয়ে আবার বড় বড় কথা বলছে। যেখানে ভোট দেয়নি মানুষ, সেখানে 9 লক্ষের মতন ওখানে ভোটার উনি 7 লক্ষ পেয়েছেন, তাতে কি হয়েছে? ওখানে তো ভোটই হয়নি। আমরা ভোটের দিনও সেই চিত্র দেখেছি, আবার কিনা আমরা কাউন্টিং এর দিনও দেখলাম যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বাইরে এসে ধর্নায় বসেছেন, কাউন্টিং এজেন্টদের ঢুকতে দেয়নি। তো সেখানে উনি 7 লাখ পেয়েছেন, তো কি উনি 9 লাখও পেতে পারতেন? ভোট যদি না হয় তো সেখান নিয়ে কি কথা? আর তারপরের কি অবস্থা? 7 লক্ষ ভোট পেয়ে দুয়ারে ভাইপো ঘুরে বেড়াচ্ছে। কেন ঘুরে বেড়াচ্ছে? কেন গেছে উদ্ধব ঠাকরের কাছে? তার 9টা সিট, যেন উদ্ধব ঠাকরের মনের মধ্যে এটা না হয় যে কি হবে এনডি জোটে থেকে, তার থেকে স্থায়ী সরকার গড়তে চলেছে এনডিএ। এবং এনডিএ সরকারকে এই যে নানানভাবে বিভ্রান্ত করে দেওয়া, কি না চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজনের উপরে ভর করে এনডিএ সরকার হচ্ছে। এই দুজন যখন খুশি চলে আসতে পারে, যখন খুশি টপকে যেতে পারে, পাল্টি খেয়ে যেতে পারে। এগুলো বেকার কথা, একদম বেকার কথা। কারণ চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, তাদের এই দুটো মানুষেরই কিন্তু একদম একদম ফালতু কথা বলছে তৃণমূল কংগ্রেস, ফালতু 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 কথা বলছে।
কতদিন এই এনডিএ সরকারটা থাকবে? এই এনডিএ সরকারটা বেআইনি।
এমনিতেই তো 292 তো আছেই, তারপরে বিষয়টা যেদিকে এগোচ্ছে এটা গিয়ে আর 4-5 মাসের মধ্যে 350-তে দাঁড়াবে। আমি আপনাদের কাছে একদম হিসেব দিয়ে দেব যে কিভাবে এটা 350-র ক্ষেত্রে গিয়ে পৌঁছবে। তাই আমি বলছি যে একদিকে যেমন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, তার যেমন ভোটটা, তার যে সংখ্যাটা 28 জন, সেটা ছাড়াও শিবসেনা একনাথজি তার রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার রয়েছে, এরকম বহুবিধ। তাছাড়া 14 জন, মানে 7টা দল আছে যারা দুটো করে তাদের এমপি রয়েছে, এমনকি এরম ভাবে অন্যান্য দল মিলিয়ে এই সংখ্যাটা 350-তে পৌঁছবে আর 4 থেকে 5 মাসের মধ্যে। মুখ লুকাবার জায়গা পাবে না তৃণমূল, মুখ লুকাবার জায়গা পাবে না। এই যে একটা তারা যে চারিদিকে একটা ছড়িয়ে দিয়েছিল না, এবং অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের এ টিম আর বি টিম কারা? তৃণমূল কংগ্রেসের A team CPIM, B team Congress. এই যে দুজন এ টিম আর বি টিম দুজনে মিলে সুন্দর করে এখানে তৈরি করেছিল একটা হাওয়া, কি না এদের একটা আঁতাত আছে, বিজেপি তৃণমূলের একটা আঁতাত আছে। এই খবরটাকে ছড়িয়ে দিয়ে, এই খবরটাকে, এই সেটিং তত্ত্বটাকে সামনে রেখে এই ভোটে সিপিএম কিছু ভোট পেল, ভোট কাটুয়ারা কিছু ভোট পেয়েছে, যেটা অনৈতিক, সেই ব্যাপারে কথা বলুন, মুখ খুলুন। একজন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মানুষ এবং জনপ্রতিনিধি, তিনি সাধারণ মানুষকে মেরে রক্তাক্ত করে দিয়েছেন, এর বিরুদ্ধে কথা বলবেন না নাকি সেটা বারণ আছে তৃণমূল থেকে কথা বল?
সোহমের বিরুদ্ধে এফআইআর নিল পুলিশ জামিন যোগ্য ধারায়।
না না, তো এটা তো নিতেই হবে, কারণ মানুষ দেখছে। এবারে তো প্রশ্ন আছে, এই যে আমি একটু আগে যেটা বললাম যে সেটিং তত্ত্ব নিয়ে তো ভোট বৈতরণী পার করলেন, সিপিএম কিছু ভোট পেয়ে তৃণমূলকে জিতিয়ে দিল। তাতে একটা জিনিস কিন্তু বাংলার মানুষ বুঝলো, একটা জিনিস বাংলার মানুষ বুঝলো, এই যে বিজেপি আর তৃণমূলকে জড়িয়ে যে নোংরা কথা সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল মিলে বলতো, যার জন্য নো ভোট ফর বিজেপি এই যে কথাটা উঠিয়েছিল, CPM no vote to BJP বলেছিল, নো ভোট টু তৃণমূল কিন্তু সিপিএম বলেনি, বলবে না। তার কারণ সিপিএম এবং কংগ্রেস হচ্ছে তৃণমূলের আসল অ্যালাই পশ্চিমবঙ্গে। আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্লিয়ার, এই সেটিং তত্ত্ব গঙ্গায় ভেসে গেছে। তৃণমূলের প্রত্যেকটি নেতা কর্মী তারা এলাকায় এলাকায় গুন্ডাই, এরা মুখে প্রকাশ করছে না। 15,000 কর্মী বিজেপির ঘর ছাড়া। কেমন? আমি থাকি দক্ষিণ 24 পরগনায়, আমি আপনাকে বলছি, সেখানে এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী নানানভাবে বলছেন কোথাও যেন কোনো অশান্তি না হয়, সেই বার্তা দিয়েছি। ওদিকে আমি আপনাকে বলছি যে সোনারপুর, বারুইপুর এই অঞ্চলে বাড়িতে বাড়িতে তৃণমূলের ভৈরবরা যাচ্ছে, বলছে মহিলাদের বার করে দিন, হোলি খেলবো। একদম এই কথা বলছে, মহিলাদের বার করে দিন, হোলি খেলবো, মারধর করব না। এটার মানে কি? এটার মানে কি মলেস্টেশন করা? কেমন? এদিকে নেত্রী বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা কোনো ভায়োলেন্সে যাব না, আর এইদিকে এই ভায়োলেন্সটা তৃণমূল করছে। সুতরাং এটা তো গুন্ডাদের দল, গুন্ডাগার্দি করবে। বাংলার মানুষ এই যে সেটিং তত্ত্ব দিয়ে সিপিএম যে ভোটটা কাটলো, এই ঘটনার পরে বাংলার মানুষ নিশ্চয়ই সত্যিটা বুঝতে পেরেছে।
আমি বলছি অভিনেতা প্লাস জনপ্রতিনিধি, সে কি করে মানুষের গায়ে হাত তুলে? দিদি মেরে ফাটিয়ে দিল তো।
না না, দেখুন, ওদের কাছে তো এটা বিষয় নয়, ওদের কাছে ক্ষমতা, ক্ষমতার লিপ্সা, ওরা ক্ষমতা ছাড়া কিচ্ছু বোঝে না। তো ওরা তো গায়ে হাত তুলবেই, ওরা তার পরেরটা জানে না যে বাংলার মানুষ কি ভাবছে ওদেরকে, ওরা সেটা আর দেখতে পাচ্ছে না। ফলে সোহমের বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেবার, তাতে আমার ধারণা যে পুলিশ যা ব্যবস্থা নেওয়া, এছাড়া এই বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা এজেন্ডা তৈরি হোক, সাধারণ মানুষের মধ্যে এজেন্ডা। এবং আমার প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের যে শিল্পী যারা আছেন, যারা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যারা নেতা মন্ত্রী রয়েছেন, তারা চুপ করে আছেন কেন? চুপ করে আছেন কেন তারা? রাজ চক্রবর্তী কথা বলুন, কাঞ্চন মল্লিক কথা বলুন, জুন মালিয়া কথা বলুন, আরো অনেকে যারা বিভিন্ন বিভিন্ন পদে রয়েছেন তারা কথা বলুন। যারা যারা এই সবে সবে যারা দায়িত্বে এলেন তারা কথা বলুন, রচনা ব্যানার্জি কথা বলুন, তারা আপনারা এবার মুখ খুলুন যে এটা অনৈতিক, এটা অনুচিত, নাকি ভোটে জেতা হয়ে গেছে ব্যাস হয়ে গেছে, পাওয়া যা পাওয়ার ছিল পাওয়া হয়ে গেছে। যেটা অনৈতিক সেই ব্যাপারে কথা বলুন, মুখ খুলুন। একজন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মানুষ এবং জনপ্রতিনিধি, তিনি সাধারণ মানুষকে মেরে রক্তাক্ত করে দিয়েছেন, এর বিরুদ্ধে কথা বলবেন না? নাকি সেটা বারণ আছে তৃণমূল থেকে কথা বলা? নৈতিকতার সমস্ত কিছু রেসপন্সিবিলিটি, সমস্ত কিছু দায় ভারতীয় জনতা পার্টি নিয়ে নিয়েছে। আপনারা তৈরি থাকুন এর জন্য। মানুষ সবটা দেখেছে। মানুষ যেমন ডায়মন্ড হারবারে ভোট না করিয়ে অভিষেক ব্যানার্জিকে জিততে দেখেছে, মানুষ তেমনি দুয়ারে দুয়ারে ভাইপোকে ঘুরতে দেখেছে। মানুষ কিন্তু অভিনেতা সোহমকে এইভাবে সাধারণ একজন মানুষকে মারতেও দেখেছে। তার উত্তর সাধারণ মানুষ।